আসসালামু আলাইকুম সুপ্রিয় ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ যুদ্ধ দেখতে পায় তাহলে কি হয়। যুদ্ধ স্বপ্নে দেখা তিন ধরনের হয়ে থাকে। প্রথমত রাজা ও রাজার মধ্যে, দ্বিতীয়ত রাজা ও প্রজার মধ্যে, তৃতীয়ত প্রজা ও প্রজার মধ্যে। রাজার সঙ্গে সাজা স্বপ্নে দেখলে যুদ্ধ, বিশৃঙ্খলা ও মহামারীর লক্ষণ। স্বপ্নে রাজা ও প্রজার মধ্যে যুদ্ধ দেখলে খাদ্যদ্রব্য সস্তা হওয়ার আলামত। প্রজা ও প্রজার মধ্যে যুদ্ধ খাদ্যদ্রব্যের মূল্য বৃদ্ধি পূর্বাভাস। যদি কেউ নিজ শহরে সৈন্যের আগমন স্বপ্নে দেখে তবে তা বৃষ্টি বর্ষণের ইশারা। দলবদ্ধ সৈন্য দেখলে হকের সাহায্য ও বাতিলের ধ্বংসের আলামত। স্বপ্নে সৈন্যের স্বল্পতা দেখলে বুঝতে হবে বিজয় সন্নিকটে, কারণ আল্লাহ। সৈনিক যদি তার হাতে তীর বা চাবুক দেখে তবে স্বপ্নদ্রষ্টা সুন্দর জীবনযাপন করবে। ধুলাবালি স্বপ্নে দেখলে ভ্রমণ করবে। কেউ কেউ বলেন ধুলাবালির সঙ্গে গর্জন ও বিজলি দেখা দুর্ভিক্ষ ও অসচ্ছলতার আলামত। গর্জন ও বিজলি না থাকলে যুদ্ধলব্ধ সম্পদ লাভ করবে, কারণ মাটি হল সম্পদ আর এর থেকেই ধুলির সৃষ্টি। কারো মতে স্বপ্নে নিজের গায়ে ধুলা দেখলে সফর করবে। কারো মতে স্বপ্নদ্রষ্টা যুদ্ধে সম্পদশালী হবে। ঘোড়ায় আরোহণ করে ঘোড়াকে হাঁকিয়ে নিয়ে গেলে স্বপ্নদ্রষ্টা কাজে সফলতা অর্জন করায় অহংকার করবে এবং ভ্রান্তিতে ভুগবে। একই স্বপ্নের অর্থ ভিন্ন ভিন্ন হয়ে থাকে, যেমন বিবেচনা করতে হয় স্বপ্নদ্রষ্টা বিবাহিত না অবিবাহিত, স্বপ্নদ্রষ্টার পেশা কি, স্বপ্নদ্রষ্টার বর্তমান অবস্থা ও পরিস্থিতি অনুযায়ী স্বপ্নের অর্থ ভিন্ন হতে পারে। স্বপ্নের এই ব্যাখ্যাটি আমরা ইবনে সিরিন রহমতুল্লাহি আলাইহি এর স্বপ্নের তাবির বই থেকে নিয়েছি। এই রকম আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।